প্রতিনিয়ত পথ চলার রাস্তা, আমরা চিলমারি থেকে পাত্রখাতা, পাত্রখাতা থেকে চিলমারি সব সময় যাতায়াত করি। তো পাত্রখাতা থেকে চিলমারি আসার পথে, পথ চলার পথে যে সকল দৃশ্য চোখে পড়ে, তাই দৃশ্যমান করার জন্য, ফেসবুক বন্ধুদের দেখার জন্য তুলে ধরলাম। চলে এসো আমাদের বাড়িতে, দাওয়াত রইল। প্রাকৃতিক পরিবেশ দেখবে এবং ঘুরে বেড়াবে, আমাদের বাসায় চলে আসবে বন্ধুগণ। তো আমরা রওনা দিচ্ছি থানাহাটের উদ্দেশ্যে। দেখেন দুই পাশে কত সুন্দর ধান ক্ষেত, পাট ক্ষেত চোখে পড়বে, চোখে পড়বে। বিভিন্ন ধরনের লোকজন এখানে আসে, বিভিন্ন ফেসবুক বন্ধুগণ এখানে এসে কন্টেন্ট তৈরি করেন, অনেক ধরনের ছবি ভিডিও বানান, অনেক ডানাকাটা পরী এসে এখানেও অবসর সময় কাটান। বর্ষার মৌসুমে যেগুলা দেখেছেন ধান ক্ষেত, সেখানে 20 থেকে 25 ফিট পর্যন্ত পানি হয়ে থাকে। এই এলাকায় প্রচুর মাছ হয়, ঝাড় জাল দিয়ে এই জায়গায় মাছ মারানো হয়। সামনে দেখতে পারবেন বিশাল নালা, সেই নালার মধ্যে মাছ মারানো হয় এবং সামনে 5 কোটি টাকা ব্যয়ে একটা ব্রিজ নির্মিত হয়েছে, যেখানে কাশিমবাজার থেকে জোড়গাছ যাতায়াতের রাস্তা খুব সুন্দর হয়েছে। এই সেই ব্রিজ 5 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। বর্ষার মৌসুমে চলাফেরা করতে খুবই সহজ হবে। বৃষ্টিতে হওয়াতে অনেক সুযোগ সুবিধা রয়েছে। যোগাযোগের ব্যবস্থা উন্নত হয়েছে। আগে নৌকা খেওয়া যোগে পারাপার করা হতো, এখান বাস, ট্রাক, অটো, বড় গাড়ি চলাচল করবে। আগে বড় গাড়ি ঢুকতো না আমাদের এলাকায়। যোগাযোগ ভালোই হয়েছে, ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। যা চলার পথে সামনে দেখতে পাচ্ছেন বিশাল সবুজ ক্ষেত, প্রাকৃতিক দৃশ্য। সামনে দেখেন দুটি গরু, ওরা বেঁচে থাকার জন্য লড়াই করছে। লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
আল্লাহর প্রত্যেকটি প্রাণীর মাঝে বেঁচে থাকার লড়াই আছে এবং থাকবে আবাদান আবাদান জিন্দিগি পর্যন্ত। তাই ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি থেকে আমরা পরিহার করে সুন্দর জীবন গড়ব। তো যারা প্রাকৃতিক পরিবেশ এবং আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। সামনে দেখতে পারবেন চেকন ব্রিজ। এই চেকন ব্রিজে ছিল না তখন লোকজন মাথায় করে তাদের মালামাল পারাপার করতো নৌকা যোগে, কোন কোনো সময় ভেলায় যোগে মালামাল আনা নেওয়া করা হতো। খুবই কষ্ট হতো, যা ভাষায় প্রকাশ করা যাইত না। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ধান ক্ষেত, বিলের মধ্যে পানা ফুল ফুটেছে, দেখতে কতই না সুন্দর, মন জুড়ে যায়, মন ভরে যায়। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ক্ষণিকালয়। ক্ষণিকালয়ে নিয়ে খানিক বিশ্রাম করব এবং আশ্রয় নেব। আল্লাহর সৃষ্টি একদম সব প্রাণীরই কোনো না কোনো আশ্রয় স্থান আছে। আশ্রয় স্থানে আমরা খানিক আশ্রয় নেব এবং ধন্যবাদ জানাই যারা দেখছেন তাদেরকে। তারা এখানে অনেক অনেক শুভকামনা রইল। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের সেই ক্ষণিকালয়। অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। ধন্যবাদ বন্ধুগণ।